প্রতি সপ্তাহে আসে, প্রচুর পরিশ্রম করে, আর এরা আমাদের কাছে আসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট, তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করানোর জন্য। আজকে একত্রিশ তারিখ, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, কালকে নতুন বছর দু হাজার পঁচিশ, আজকে দু হাজার চব্বিশের লাস্ট দিন আজকে আমাদের। তো তোমাদেরকে অগ্রিম দু হাজার পঁচিশের শুভেচ্ছা জানালাম অগ্রিম। দু হাজার চব্বিশের লাস্ট ভিডিও আজকে। তো তোমাদের কিছু ভালো ভালো কবুতর, বাজির কবুতর যতটা পারবো কভার করে শখ করাবো, কিছু ম্যাটাচ কবুতর শখ করাবো। ভিডিওটা দুটো পার্টে আসবে। আজকে হাটে প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ প্রথমেই চাচার কাছে চলে এলাম বাজির পায়রা শখ করাতে। এই যে চাচা একটি কবুতর তুলে দিল, দেখা যাক বাজি দেয় নাকি। এই যে বাজি দিচ্ছে চাচার, ম্যাক্সিমাম কবুতরই বাজি দেয়। কবুতরটার দাম মোটামুটি ছয় সাতশো টাকা ধরে রাখো। এই একটি কবুতর তুলে দিচ্ছে, মাদি কবুতর, উদি কবুতর। এই যে বাজি দিচ্ছে, কবুতরটা বাজি হবে, দারুণ বাজির পায়রা। এই আরেকটি কবুতর চাচা তুলছে, সবুজ কবুতর, নর, খাড়াখাড়ি উঠে পড়ছে, দেখা যাচ্ছে খেলা।
বেকার ওকে ই করবে একটা টিকিট নিলে।
কবুতরটা ধরো না একজন, কবুতরটা ধরো না হাত দিয়ে। চলে এলাম মুস্তু ভাইয়ের কাছে, প্রচুর বাজির পায়রা আছে। এই যে একটা তুলে দিল খতন পায়রা, ও দারুণ বাজি, দারুণ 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 বাজি। মুস্তু ভাইয়ের কাছে একসাথে দুই দুই ভাই কবুতর তুলে দিচ্ছে বাজির জন্য, পায়ে দড়ি বেঁধে দেখাচ্ছে। একটি কবুতর তুলেছে সবুজ কবুতর। ম্যাক্সিমাম কবুতর আজকে প্রচুর প্রচুর বাজির পায়রা হাটে এসেছে, তার ভিতরে যতটা পাচ্ছি তোমাদের কভার করে দেখাচ্ছি। একটি কবুতর তুলে দিচ্ছে। আমাদের দীপঙ্কর দাও এখানে আছে, কবুতর কিনছে হাটে। সে আরেকটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কবুতরটা খেলা মারে নাকি। ম্যাক্সিমাম কবুতরে পাঁচশো থেকে ছয়শো টাকা দাম চাইছে, কোনো কোনো কবুতর সাতশো টাকাও দাম চাইছে। এই যে সবুজ কবুতর, মাদি কবুতর, এই যে ও মানে গরম গরম পড়া যে কবুতরগুলো হয়, সে গরম পড়া কবুতর, ওটা হাতে তল তল হাতেই খেলছে ওটা। এই আরেকটি কবুতর মুস্তু ভাই তুলে দিল, খতম কবুতর, ন্যাজটা ফাঁক করা আছে, খাড়াখাড়ি উঠে পড়ছে পায়ে দড়ি নিয়ে খেলবে দেখে। এই যে খেলছে, পায়ে দড়ি বেঁধে গেছে তবুও খেলছে, তারে দড়ি বেঁধে গেছে তবুও।
আমাদের দীপঙ্কর দা কবুতর কিনছে, বাজির পায়রা, পায়ে দড়ি বেঁধে দড়ি বেঁধে দেখে কিনছে কবুতরগুলো। এই যে দীপঙ্কর দা তুলে দিচ্ছে কবুতর। উফ, দারুণ বাজি, খতম পায়রা, দারুণ বাজির পায়রা। এই টনি ভাই আরেকটি কবুতর তুলছে, সবুজ। ও বাবা, নিচে বসে পড়ছে খাঁচার ওপরে। দেখা যাক আরেকবার তুলে, এই যে আরেকবার তুলে দিল। না, এই কবুতরে খেলবে না। টনি ভাই একটা কবুতর তুলে দিল, দেখা যাক কবুতরটা খেলা দেয় নাকি। এই যে পুরো উপরে উঠে যাচ্ছে, না খেলবে কবুতরটা, খেলা আছে দেখে বোঝা যাচ্ছে কবুতরটা খেলতে যে খেলতে পারছে না। আজকে মুস্তু ভাই প্রচুর বাজির পায়রা এনেছে। ম্যাক্সিমাম তোমাদের প্রাইসটা বলে দিই, ম্যাক্সিমাম কবুতরের পাঁচশো থেকে ছয়শো টাকা দাম আছে বাজির পায়রা। এই যে একটি কবুতর তুলে দিয়েছে, তারে বসে বললো কবুতরটা, এই যে নিচে খেলছে। ম্যাক্সিমাম কবুতরে পাঁচশো থেকে ছয়শো টাকা দাম আছে। মুস্তু ভাইয়ের ম্যাক্সিমাম কবুতরের দাম পাঁচশো থেকে ছয়শো টাকাও চাইছে কাস্টমারের সাথে দাম দর করে নিচ্ছে।
খাঁচাটা লাগিয়ে দাও না গো তুমি।
যেগুলো বাজি দিচ্ছে যেসব কবুতরগুলো, সেই সব কবুতরের ম্যাক্সিমাম কবুতরে পাঁচ থেকে ছয়শো কবুতরের দাম চাইছে। এর ভিতরে কবুতর দাম দর করে নিতে হবে। একটি কবুতর তুলে দিচ্ছে ওপরে, খুবই সুন্দর কবুতর, লিলি পিলং সবুজ পিলং কবুতর। না কবুতরের বাজি আছে, দেখে বোঝা যাচ্ছে কবুতরের বাজি আছে।
পাঁচশো টাকা দাম বলেছে, চারশো বললি নি। কোনটা বেরিয়েছো তুমি? কখন বেরিয়েছিল তুমি এটা মতনটা? কখন চারশো টাকা দাম বললি?
আজকে মুস্তু ভাই টনি ভাই দুইজনের হাতে দুটো দড়ি আছে, একভাবে দুইজনের কবুতরের বাজি দেখাচ্ছে। এই যে একটি কবুতর একভাবে দুজনের বাজি দেখাচ্ছে কবুতরে, একজন থামলে আরেকজন, আরেকজন থামলে আরেকজন, মানে একভাবে দুজনের হাতে দুটো দড়ি আছে। আর ম্যাক্সিমাম আজকের কবুতর সবই বাজির পায়রা। এই যে একটা তুলে দিল, ওহ দারুণ খেলা, নিচে খেলা কবুতরটা। আরেকটি কবুতর মুস্তু ভাই পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক খেলা মারে নাকি। এই কবুতরটা তুলে দিল, সুরকে উঠে পড়ছে, মনে হয় খেলা মারবে, কিন্তু এখন তো খেললো না। একটি উদি কবুতর মুস্তু ভাই তুলে দিল, বিস্কুট কালারও বলে অনেকে। কতটা খেলা আছে বলছে কিন্তু খেলছে না। এই যে তুলে দিচ্ছে কবুতরটা।
আরে পাঁচশো টাকা
ওরা খেলা আছে বলছে কিন্তু খেলছে না, মনে হয় না যে খেলা আছে।
বুঝতে পাঁচশো টাকা দিছে, আমি সইছিলাম তাই আমি ছশো টাকা দাম বলেছি।
নর কবিতরের এত দাম বললে হয়?
ও আমাকে ভরে দিও না, যা করবো অসুবিধা।
আরে বাবা, সত্যি
মাইক্রে টান রে।
নিইনি, খতনও নিইনি, কিলং নিয়েছি।
এই আরেকটি উটি কবুতর তুলে দিচ্ছে, কবুতরগুলো খেলছে না, দেখছে যে কোনটা কোনটা খেলা আছে। যেসব কবুতরগুলো কাস্টমাররা পছন্দ করছে সেসব কবুতরগুলো দেখাচ্ছে খেলা আছে কি নাই। একটি বেড়ি কবুতর তুলে দিল, দারুণ খেলা, এই কবুতরটা খেলা আছে, সবুজ মাদি কবুতর।
একটা দিলেন না?
এই আরেকটি কবুতর মুস্তফাই তুলে দিচ্ছে, খেলা আছে মনে হয়। এই যে খেলছে, ভালো খেলা আছে কবুতরটা, ছাতি কবুতর, নর কবুতর। অনেকদিন পর চলে এলাম হানা দাদার কাছে। হানা দাদা একটা কবুতরের পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কবুতরটা খেলা দেয় নাকি।
মালবাটা দেখতে এলাম।
সে ধ্যাপাতে কবুতর এই যে তুলে দিচ্ছে, খেলা মারলো না, বাজি মারলো না কবুতরটা, কিন্তু কবুতরটা দেখতে খুবই সুন্দর কবুতর।
এটা আমার এটা
একটি সবুজ নর তুলে দিচ্ছে, কবুতরটা এই যে খেলা আছে, কবুতরটা খেলা আছে, কবুতরটা পাঁচশো টাকা দাম বলছে। খুবই সুন্দর কবুতরটা, নর কবুতর। এই আরেকটি সবুজ মাদি কবুতর হানা দাদা তুলে দিচ্ছে, দেখা যাক খেলা দেয় নাকি। পায়ে দড়ি বাঁধছে,
আমি আমার তো খুব লয় ভাই,
খেলা আছে বলছে, দেখা যাক। কবুতর দাঁড়াতেই পারছে না, সেরকম সিঁড়ি তো নাই, কবুতর খেলবে কি। আরেকবার তুললো না, সিঁড়ি তো নাই, খেলবে কি কবুতরটা। একটি লিলি ম্যাটরাজ নর শখ করাচ্ছি তোমাদের। খুবই খেলার কবুতর যতটা ছিল ম্যাক্সিমাম কবুতর সবই কভার করলাম। এবার তোমাদের একটা লিলি নর দেখাচ্ছি, খুবই সুন্দর লাগলো কবুতরটা, হেডশেপটা খুবই সুন্দর, নেজে নেজটা বন্ধ বন্ধ দুমের নেজ, চারশো টাকা দাম বলছিল কবুতরটা।
তোমাদের একটি ম্যাটাজ কবুতর দেখাচ্ছি, পিলং বা পদ্মা পিলংও বলা যাবে। ম্যাটাজ কবুতর, নর কবুতর। এই কবুতরটা খুব সুন্দর কবুতর, পাখাটাও খুব সুন্দর কবুতরটা। সাড়ে তিনশো টাকা দাম বলছে কবুতরটা। একটি লালমুখী কবুতর তোমাদের শখ করাচ্ছি, সাদা চোখের কবুতর, খুবই সুন্দর লাগলো কবুতরটা, মাদি কবুতর। চোখটা তোমাদের ভালো করে দেখায়, সাদা চোখের কবুতর। কবুতরটার দাম বলছে চারশো টাকা, খুবই সুন্দর কবুতর। তো ভিউয়ার্স, তোমাদেরকে সম্পূর্ণ কবুতর দেখালাম আজকে, বাজির কবুতরগুলো কিছু শখ করালাম তোমাদের। কালকে আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওটায় কিছু ম্যাটার্স কবুতর তোমাদের শখ করাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.